নমস্কার, এমকে ব্লগস অ্যান্ড মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের হনুমান জয়ন্তীতে কিভাবে আমি খুব ঘরোয়াভাবে হনুমানজির পুজো আরাধনা করি সেটাই দেখাবো বলে এসেছি। হনুমানজিকে মহাদেবের এগারোতম রূপ বলে গণ্য করা হয়ে থাকে। অনেকে বলে জানো তো মেয়েদের হনুমানজির পুজো করতে নেই, কিন্তু আমার মনে হয় ভক্তিতে সব রকম শক্তি থাকে। তাই ভক্তিভরে হনুমানজির পুজো আরাধনা করলে উনি নিশ্চয়ই অসন্তুষ্ট হবেন না। উল্লেখ্য, এখানে কিন্তু আমি কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে চাই না, এটা একান্ত আমার নিজের মতামত। আর এবছর দু হাজার চব্বিশের হনুমান জয়ন্তীর সময়সূচি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো, তোমরা সবাই চেক করে নিও। তাহলে চলো পুজো শুরু করি। প্রথমেই আমি একটু লাল চন্দন, একটু সাদা চন্দন বেটে নিয়েছি। আর এখানে যেটা দেখছো এটা মেটে সিঁদুর। আমি একটু ঘি আর একটু চামেলির তেল দিয়ে মেটে সিঁদুরটাকে ভালো করে গুলে নিলাম। এই তিনটে জিনিসই কিন্তু হনুমানজির ভীষণ পছন্দের। আর এটা দেখছো, এটা অশ্বত্থ পাতা। এই হনুমান জয়ন্তীর দিন বলা হয় অশ্বত্থ পাতা হনুমানজিকে নিবেদন করলে উনি খুব খুশি হন। আমি পাঁচটা অশ্বত্থ পাতা নিয়েছি, তোমরা চাইলে সাতটা বা নটা, যার যেমন প্রয়োজন নিতে পারো। আমি এই পাতাগুলোর ওপর মেটে সিঁদুরটা দিয়ে জয় শ্রীরাম লিখে নেব। আর আমার হনুমানজিকে কিন্তু আমি ভাতৃজ্ঞানে পুজো করি, কারণ আমার হনুমানজি আমার বিয়ের চার বছর আগে থেকেই আমার সাথে আছেন, ওই জন্য আমি ওনাকে এখনও ভাতৃজ্ঞানেই পুজো করে থাকি। হনুমানজিকে কলিযুগের সবথেকে জাগ্রত দেবতা বলে গণ্য করা হয়। ওনার জন্যে দেখো আমি এখানে একটা মাটির প্রদীপ নিয়েছি আর সেটাতে লাল সলতে নিয়ে নিয়েছি। এই লাল সলতে তোমরা যদি দশকর্মার দোকানে না পাও তাহলে নিজেরাই বাড়িতে একটু আলতা বা অ্যাক্রিলিক পেন্ট দিয়ে লাল সলতে বানিয়ে নিতে পারো। আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালালাম, ওই জন্য এটার মধ্যে তিনটে লবঙ্গ দিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো, অথবা চামেলির তেলের প্রদীপও কিন্তু হনুমানজির খুব পছন্দ। হনুমানজির পুজোর জন্য কিন্তু খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই, উনি খুব অল্পেতেই সন্তুষ্ট। দেখো আমি সামান্য কিছুই আয়োজন করেছি, ওনার পছন্দের ফুল, একটা ফল আর কিছু পছন্দের খাবার, ব্যাস, আর কিচ্ছু লাগবে না হনুমানজির আরাধনার জন্যে, এতেই উনি সন্তুষ্ট। হনুমানজি কিন্তু সংকটমোচন নামেও পরিচিত। উনি ভক্তের ডাকে খুব তাড়াতাড়ি সাড়া দেন এবং সমস্ত সংকট থেকে ভক্তদেরকে রক্ষা করেন। দেখো আমি যে অশ্বত্থ পাতাগুলোতে জয় শ্রীরাম লিখেছিলাম সেগুলো দিয়ে আস্তে আস্তে গিঁট দিয়ে দিয়ে একটা মালা গেঁথে নিলাম। পাতাগুলোকে কিন্তু ছিদ্র করা যাবে না, ভালো করে গিঁট দিয়ে দিয়ে একটা মালা গাঁথতে হবে।
আমার হনুমানজি আমার কাছে ছয় বছর ধরে আছে, তাই এবছর হনুমানজির জন্মদিনে হনুমানজিকে নতুন করে সাজিয়েছি। কেমন লাগছে জানিও। চলো পুজো শুরু করা যাক। প্রথমেই যা গুছিয়ে রেখেছি সমস্ত কিছুর ওপর গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এরপর আমি হনুমানজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। আমি না অত মন্ত্রতন্ত্র জানি না, যেটুকু জানি যেটুকু বুঝি আর তার সাথে একটু ভক্তি মিশিয়ে মন দিয়ে পুজোটা করি। আমার মনে হয় ভক্তি ভরে ঠাকুরকে ডাকলে যেটুকু করবে তাতেই উনি সন্তুষ্ট হবেন। এবার হনুমানজিকে সিংহাসনে তুলব। তার আগে আমি একটু সিংহাসনে গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর একটু ফুল আর আতপ চাল ছড়িয়ে দিলাম। এরপর পুজো শুরুর আগে নিজেকে শুদ্ধ করে নিতে হয়, তাই হাতে একটু গঙ্গার জল নিয়ে নমঃসূচি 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 বলে আর শ্রী বিষ্ণুর নাম করে আমি পুজো শুরু করলাম। এরপর আমি একে একে লাল চন্দন, সাদা চন্দন আর মেটে সিঁদুরের টিপটা হনুমানজির কপালে পরিয়ে দেব। আর হনুমানজির পুজো করার আগে জানো তো শ্রীরামজির পুজো করতে হয়, কারণ হনুমানজির বুকেই শ্রীরামের অধিষ্ঠান। আর হনুমানজির আগে শ্রীরামের পুজো করলে হনুমানজি আরও বেশি সন্তুষ্ট হন। আর তোমরা তো জানোই হনুমানজি ছিলেন শ্রীরামের সব থেকে একনিষ্ঠ ভক্ত, বলা যায় পরম ভক্ত। দেখো হনুমানজিকে লাল জবার একটা মালা পরিয়েছি। লাল ফুল জানো তো হনুমানজির খুব পছন্দ। তারপর হনুমানজির বুকে চন্দন দিয়ে দুটো তুলসী পাতা আমি শ্রীরামের নাম করে দেব, কারণ হনুমানজির বুকেই তো রামের অধিষ্ঠান। এরপর শ্রীরামকে প্রণাম জানিয়ে আমি যে অশ্বত্থের মালাটা গেঁথে রেখেছিলাম হনুমানজির জন্য, সেটা হনুমানজিকে পরিয়ে দেব। এই অশ্বত্থের মালাটাতে জয় শ্রীরাম লেখা আছে। আমার হনুমানজির মূর্তিটা ছোট তো, তাই আমি পাঁচটা পাতার গেঁথেছি। তোমাদের বড় হলে তোমরা এর থেকে বেশি বেজোড় সংখ্যার পাতা নিয়ে গাঁথতে পারো। দেখো কি সুন্দর লাগছে, তাই না? এবার আমি হনুমানজির জন্য একটা পৈতে নিয়ে এসেছিলাম, সেটাই হনুমানজিকে দিয়ে দিলাম হনুমানজির পায়ের কাছে।
এরপর হনুমানজির তো জন্মদিন, তাই না? নতুন জামা পরতে হয়, কিন্তু আমার হনুমানজিকে না কোনো ড্রেস পরানো যায় না, তাই আমি একটা ওড়না টাইপের নিয়ে এসেছিলাম দেওয়ার জন্য, সেটা দিয়ে দিলাম। এরপর হনুমানজির মন্ত্র পড়ে আমি হনুমানজিকে তার পছন্দের ফুলগুলি নিবেদন করব। হনুমানজির প্রণাম মন্ত্রটা খুব সহজ এবং খুব ছোট্ট, ওং হং হনুমতে নমঃ। এরপর হনুমানজির পছন্দের একটা ফল আমি হনুমানজিকে নিবেদন করলাম। এরপর আমি হনুমানজিকে একটা পান পাতার ওপর তিনটে সুপারি, একটা হর্তুকি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ আর একটা এক টাকার কয়েন আমি হনুমানজিকে নিবেদন করব। মনে করা হয় হনুমান জয়ন্তীর দিন হনুমানজির কাছে কোনো মনোবাসনা নিয়ে যদি কেউ এটা নিবেদন করে তাহলে তার সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। হনুমানজির খুব পছন্দের জিনিস কলা আর একটা পানের খিলি সাজিয়ে আমি হনুমানজিকে নিবেদন করলাম। আর অবশ্যই হনুমান জয়ন্তীর দিন কাঁচা ছোলা আর আখের গুড় হনুমানজিকে নিবেদন করো, ওনার ভীষণ পছন্দের খাবার এটা। আর আমরা তো সবাই জানি হনুমানজি লাড্ডু আর বোঁদে খেতে কত ভালোবাসেন। এই দুটো জিনিস কিন্তু অবশ্যই রেখো। জন্মদিনের দিন হনুমানজির সবথেকে পছন্দের ফুল না রাখলে কি হয়? গোলাপ ফুল। দেখো আমি তিনটে গোলাপ নিয়ে এসেছি হনুমানজিকে দেব বলে, সেগুলো একটা জায়গায় সাজিয়ে নিয়ে হনুমানজিকে নিবেদন করলাম। এই দেখো আমার হনুমানজির জন্মদিনের উপহার কেমন হয়েছে বলো তো? চলো এবার উপহারটা দিয়ে দিই। দেখো তো পরিয়ে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এবার আমি হনুমানজির আরতি সেরে নেব। বলা হয় হনুমান জয়ন্তীর দিন এক একটা জিনিস দিয়ে নয় বার করে হনুমানজির আরতি করলে হনুমানজি খুব খুশি হন। তাহলে চলো আমরা আরতিটা সেরে ফেলি।
যারা হনুমান জয়ন্তীর দিন পুজো করবে তারা অবশ্যই হনুমান চালিশা পাঠ করবে, কারণ হনুমান চালিশা পাঠ না করলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। প্রথমে শ্রীরাম বন্দনা, তারপর শ্রীরাম স্তুতি, তারপর হনুমান চালিসাটা পাঠ করবে। অনেকে বলে একই আসনে হনুমান জয়ন্তীর দিন যদি এগারো বার হনুমান চালিশা পাঠ করা যায় তাহলে খুব ভালো সুফল পাওয়া যায়, আর হনুমানজি তাতে খুব সন্তুষ্ট হন। আর হনুমান চালিশা পাঠ করার আগে কিন্তু শ্রীরাম আর হনুমানজির মাতাকে প্রণাম জানিয়ে তবেই হনুমান চালিশা পাঠ শুরু করবে।
ध्वजा बिराजे कांधे मुंज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिहाई दिखावा, बिकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर सहाय, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हरष उर लाए। रघुपति किन्हीं बहुत बड़ाई, तुहि मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुमरो जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जन कुबेर दिखपाल जहाते, कभी कोविद कभी सखे कहाते। तुम उपकार सुग्रीव कीना, राम मिलाए राजपथ दीना। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भई सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लीलो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माही, जलधि लंघि गए अचरज नाही। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिन पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारे आपे, तीनों लोक हाकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सब। परताप तुम्हारा होए प्रसिद्धि, जगत उजियारा। साधु संत के तुम रखवारे, होत न आज्ञा बिन पैसारे।
আমি খুব সহজ সরলভাবে পুজো করি এবং আমি যেভাবে পুজো করি ঠিক সেভাবেই কিন্তু তোমাদেরকে দেখালাম। আর আমি হনুমানজির কাছে প্রার্থনা করি সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক আর সবাইকে সব সংকট থেকে দূরে রাখুক।
আমার পুজো হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। হনুমানজি সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।